জয়গুরু, নমস্কার সকলকে। একজন প্রশ্ন করেছে, মানে অনুরোধ করেছেন সরস্বতীর ধ্যান মন্ত্র বিষয়ক আলোচনার জন্য। এখন দেখুন, আমরা বৈদিক যুগ থেকেই আমরা কিন্তু সরস্বতী পূজা করে আসছি। এখন এই যে সরস্বতীর যে ধ্যান মন্ত্র আমরা বিভিন্ন রকম পাই, বেদেও রয়েছে যেমনি, তন্ত্রশাস্ত্রেও বিভিন্ন রকম প্রকার ধ্যানের উল্লেখ রয়েছে এবং পুরাণ এখানেও আমরা পাই। কিন্তু সমাজে আমরা যেটা খুব শুনে অভ্যস্ত সরস্বতীর ধ্যান মন্ত্র, সেটা হচ্ছে তরুণ সকল মিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণ মিতাঙ্গী সন্নি সন্না শীতাব্জে নিজকর কমলে উদ্যত লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধৈ পাতু বাগদেবতা নম। এর যে বাংলা মানেটা তা সেটা হয় যার ললাটে হুম কি না তরুণ শশীকলা মানে চাঁদ। তরুণ বলছে মানে অমাবস্যা শেষ হয়ে গিয়ে নতুন চন্দ্র উঠেছে, মানে ওই দ্বিতীয়া তৃতীয়া চতুর্থীর যে চাঁদ, এইগুলো হচ্ছে তরুণ চন্দ্রকলা। চন্দ্রের তো ষোলোটা কলা, তার মধ্যে পঞ্চদশ কলা হচ্ছে পনেরোটা তিথি প্রকাশ করে। তাহলে এই ষোলোটা কলার মধ্যে তরুণ কলা মানে সামান্য কিছু, অর্থাৎ অমাবস্যা অন্ধকারময় অবস্থা কেটে গেছে, অর্ধেক আধফালি চাঁদ মায়ের ললাটে বিরাজ করছে। যিনি শুভ্র বর্ণা, অর্থাৎ যার গায়ের বর্ণ গাত্রবর্ণ সাদা, এবং কুচো ভার হ্যাঁ অবনতা, এইটা একটা খুব ভাইটাল জায়গা। এই যে কুচো শব্দের অর্থ কিন্তু স্তনমণ্ডল, স্তনমণ্ডলকে বলা হচ্ছে এই কুচো ভরণ মিতাঙ্গী। এই যে মন্ত্রের মধ্যে এই জায়গাটা আছে দ্বিতীয় লাইনে, যে কুচো ভরণ মিতাঙ্গী, অর্থাৎ যা যার স্তনমণ্ডলের ভারে যিনি অবনত হয়ে পড়েছে। এইখানে অনেকেই মনে করতে পারেন যে মায়ের বর্ণনা করছি, এই প্রসঙ্গটা কি দরকার ছিল? এই জন্যই ছিল, একটা নারীর শ্রেষ্ঠত্ব তার মাতৃত্বে, মাতৃত্বের শ্রেষ্ঠত্ব হচ্ছে তার যে সন্তান, সেই সন্তানকে স্তনমণ্ডল দানে। হুম মায়ের যে স্তন সেটি হচ্ছে স্নেহের প্রতীক। হ্যাঁ, এখানে কোনো দূরভিসন্ধি বা কোনো অন্যরকম ভাবনায় এখান ঋষিদের নেই। তাদের কাছে এই স্তনের ব্যাখ্যার কারণটা হচ্ছে তিনি কতটা সন্তান বৎসলা, তিনি কতটা সন্তানের প্রতি, তার শরণাগত ভক্তের প্রতি করুণাময়ী, এইটা বোঝাতেই স্তন ভরণ, এই কুচ ভরণ মিতাঙ্গী এই শব্দটি প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ তিনি স্তন, তার স্তনমণ্ডলের ভারে অবনত। এটা দুর্গার ক্ষেত্রেও আছে, অন্নপূর্ণার ক্ষেত্রেও আছে। মুখ্যত হচ্ছে তার মাতৃত্বটা কতটা জোরালো, তিনি কত স্নেহপরায়ণা, তিনি কতটা সন্তানের প্রতি স্নেহশীলা, এইটা বোঝাবার জন্য এই শব্দটির ব্যবহার। এবং বলছে তারপরে যিনি শ্বেত পদ্মে অর্থাৎ সাদা পদ্মের ওপরে বসে আছেন। আচ্ছা, তারপরে বলছে যার হাতে হস নিজ কর কমলে, অর্থাৎ যার নিজের হাতে উদ্যত অর্থাৎ পেন তুলে ধরেছেন, লেখনী, উদ্যত লেখনী, পুস্তকশ্রী, তার মানে সরস্বতীর যে ধ্যান মন্ত্রটা আমরা পাঠ করি সাধারণত, তার মানেটা হচ্ছে কি না মায়ের ললাটে একটা অর্ধচন্দ্রা চন্দ্র রয়েছে, আর তিনি সাদা গায়ের রং, স্তনভারে তিনি একটু অবনম অবনত হয়ে পড়েছেন, একটু ঝুলে ঝুঁকে পড়েছেন, এবং তার পদ্ম সাদা পদ্মের ওপর তিনি বসে আছেন। তার হাতে কি আছে? একটা কলম আর একটা বই। বলছে একটি হাতে কলম, অন্য হাতে হচ্ছে একটা বই শোভা পাচ্ছে। সেই বাগ দেবতা সকল বৈভব সিদ্ধির জন্য আমাকে রক্ষা করুন। এই রকম প্রার্থনা বা এই রকম ধ্যান মন্ত্র আমরা পাচ্ছি। এই ধ্যান মন্ত্রটা হচ্ছে খুব জনপ্রিয়তা পায় স্মার্ত রঘুনন্দনের থেকে। আপনারা দেখবেন অষ্টাবিংশতি তত্ত্বের মধ্যে যেখানে সরস্বতী পুজো নিয়ে রঘুনন্দন লিখছেন, সেখানে এই ধ্যান মন্ত্রটা উনি উল্লেখ করেছেন।
এবং এই যে ধ্যান মন্ত্রটা রঘুনন্দন তো নিজে লেখেননি, সারদা তিলক তন্ত্রের থেকে এই ধ্যান মন্ত্রটা তিনি নিয়েছেন এবং সেটিকে তিনি সমাজে বেশ জনপ্রিয় করে তুলেছেন। এটা খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীতে আমরা পাচ্ছি। এরপরে আমরা আরও বিভিন্ন ধ্যান সরস্বতীর রয়েছে, তার মধ্যে আরেকটি মানে এই তরুণ সকল মিন্দ বিভ্রতিং, এই যে ধ্যান সারদা তিলকের, তাছাড়া আর একটা ধ্যান আছে। সেই ধ্যানটা হচ্ছে আমরা পাই যে বাণীং পূর্ণ নিশা করজ্জ্বলমুখীং কর্পূরকুন্দ প্রভাম অর্ধচন্দ্রাঙ্কৃত মস্তকাম নিজকরৈ বিভ্রতি মাদরাত বীণামক্ষগুণং সুধাঢ্যকলশং বিদ্যাঞ্চ তুঙ্গস্তনিং দিব্যৈরাভরণৈ বিভূষিততনুং হংসাদিরূঢ়াং ভজে। এই ধ্যান মন্ত্রটাও কিন্তু বেশ জনপ্রিয়। এটা অনেক পুস্তক রচয়িতার গ্রন্থে আমরা দেখেছি যে তারা এটাকে লিখছেন যে বাণী পূর্ণ নিশা করজ্জলমুখীং, অর্থাৎ যার বদনমণ্ডল পূর্ণ চন্দ্রের ন্যায়, মানে পূর্ণিমার চাঁদের ন্যায় সমুজ্জ্বল এবং কর্পূরের মতো, কুন্দ ফুলের মতো যার শরীরের গাত মানে শরীরের বর্ণ অর্থাৎ গাত্রবর্ণ সাদা, কর্পূরের মতো বা কুন্দ ফুলের মতো যার গায়ের রং সাদা। এরপরে বলছে যার শিরোদেশে অর্ধ চন্দ্রাঙ্কৃত মস্তকাং, বলছে যার মাথায় মানে এখানে চাঁদ দুভাবে এলো, এক হচ্ছে তার শরীরের দ্যুতিটা কিরকম না পূর্ণিমার চাঁদের মতো পূর্ণ চন্দ্রের ন্যায় সমুজ্জ্বল, আর গায়ের রংটা কেমন না কর্পূর বা কুন্দ ফুলের মতো। আবার চন্দ্রের বর্ণনা পাচ্ছি যে তার মাথার উপরে অর্ধচন্দ্র বিরাজ করছে। যিনি চারি হস্তে, যার মানে এখানে আগের আমরা যেটা প্রচলিত তরুণ সকলমিন্দ বিব্রতিম, সেইখানে কিন্তু আমরা সরস্বতীর দুটো হাত দেখলাম। একটি হাতে আমরা পেলাম লেখনী আর একটি হাতে পুস্তক। এখানে কিন্তু সরস্বতীকে আমরা চার হাতের দেখছি। এই ধ্যানটাও কিন্তু বাংলায় খুব প্রচলিত। সেই চারটি হাতের মধ্যে বলছে কি আছে, বীণা মক্ষগুণম সুধাঢ্য কলসম বিদ্যাঞ্চ তুঙ্গস্তনিং, অর্থাৎ সরস্বতীর হস্তে বীণা আছে, অক্ষমালা, এই অক্ষমালা বললে জপের মালাকে বোঝায়, অক্ষমালা বললে জপের মালাকে বোঝায়, অক্ষমালা বললে আবার রুদ্রাক্ষের মালাও বোঝায়। সাধারণত সরস্বতীর হাতে স্ফটিকের একটি জপের মালা থাকে। তাহলে এক হাতে বীণা, আর এক হাতে জপের মালা, আর একটি হাতে সুধাপূর্ণ কলস, অমৃতপূর্ণ কলস, আর এক হাতে হচ্ছে পুস্তক। এই চার হাতে তিনি চারটি বস্তু ধারণ করেছেন এবং বলছেন যিনি দিব্য আবরণে ভূষিতা, অর্থাৎ দিব্য আবরণ মানে বিভিন্ন রকমের গয়না যিনি পরে আছেন, বিভিন্ন রকমের গহনা তিনি ধারণ করেছেন বা তার শরীরে শোভা পাচ্ছে। এবং তিনি কোথায় না হংসের ওপর বসে আছেন, সেই উন্নত স্তনী বাগদেবীকে ভজনা করি। এখানেও দেখুন স্তনের কথা বলা হলো, তার মানে এখানেও ওই মায়ের যে মাতৃত্ব সেই বিষয়টাই কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এই মোটামুটি দুটো ধ্যান আমাদের বাংলায় খুবই প্রচলিত। এছাড়াও আমরা বহু জায়গায় বিভিন্ন রকম ধ্যান পাই। আমরা যদি ওই আগমবাগীশের তন্ত্রসার দেখি, তাহলে তন্ত্রসারে কিন্তু আমরা এই বাণী পূর্ণেন্দু নিশা করজ্জ্বলমুখী এই ধ্যানটা তন্ত্রসারে পেয়ে যাব। এরপরে প্রপঞ্চসারেও এরকম দেবীর বিভিন্ন ধ্যান আছে। তো মুখ্যত আমরা যে ধ্যান মন্ত্রে পূজা করি তার সাথে আমাদের মূর্তির কিন্তু একটু পার্থক্য থাকে, যদিও সেটা আবার স্তবের সাথে গিয়ে একাত্ম হয়ে যায়। ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা ইয়া শ্বেত পদ্মাসনা, এই যে ধ্যান মানে স্তব রয়েছে, এই স্তবের সাথে গিয়ে একাত্ম হয়ে যায়। যাই হোক, ধ্যান মন্ত্র সম্পর্কে জানতে চেয়েছিলেন, আমি সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা রাখলাম। এটাই হচ্ছে ধ্যানের অর্থ। এবং খুব ভালো লাগলো আমার এটা যে মানুষ পূজা করতে যাচ্ছেন, মন্ত্রের তাৎপর্য বুঝতে চাইছেন, এটা দ্বারা কি হয়, মনের মধ্যে একটা ভাবের জাগরণ ঘটে এবং এই ভাবের ওপর নির্ভর করে আপনি কিভাবে আরাধনায় সফল হবেন বা ভালো করে আরাধনা করতে পারবেন। আপনি যখন মানস পূজা করবেন, ধ্যানের মন্ত্রর যে বঙ্গানুবাদ যদি আপনার জানা থাকে বা আপনি যে ভাষায় কথা বলেন সেই ভাষায় যদি আপনি জেনে যান যে মাকে দেখতে এইরকম এইরকম, তাহলে মানস পূজার সময় আপনি মাকে সেইভাবে চিন্তা করতে পারবেন। এটা খুবই ভালো। আমি আমার স্বল্প জ্ঞান দিয়ে আলোচনা করলাম। জয়গুরু, সকলে ভালো থাকবেন।